তোমরা যে অসভ্যতামটা করো ইন্টারনেটে এসে, এই অসভ্যতামটা করা বন্ধ করো।
স্বামীর সঙ্গে বন্ধুর বাসার পার্টিতে যান অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। জমজমাট পার্টিতে স্বামীর সঙ্গে ডান্স করে ভাইরাল হন এই নায়িকা। তবে ভাইরাল হওয়ার কারণটা ডান্স করা নয়, ডান্স করতে করতে প্রকাশ্যে স্বামীকে কিস করায় ভিডিওটি চাঞ্চল্যের সৃষ্টি করে। শুরু হয় সমালোচনা। ভক্তদের পাশাপাশি মিডিয়ার লোকেরাও বাদ যাননি সমালোচনা করতে। অভিনেত্রী মিমি চক্রবর্তী তো প্রকাশ্যেই সমালোচনা করে বসেন। তিনি বলেন, তোমরা যে অসভ্যতামিটা করো ইন্টারনেটে এসে, এটা বন্ধ করো। তিনি আরো বলেন, মিডিয়ার এরকম কিছু লোকের জন্যই সকলের প্রতি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়ে যায়, যদিও সবাই এমন না। তবে মিমির এরকম মন্তব্যে কেউ কেউ মনে করছেন শুভশ্রী যা করেছেন স্বামীর সঙ্গে করেছেন, এতে দোষ কোথায়? কেউ বা মিমিকে রাইট মনে করছেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনি কাকে রাইট বলবেন, মিমি নাকি শুভশ্রী গাঙ্গুলি? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।